Ei je sobi tuli dibe ro manuj nei amare ekkere udette.
ওর রাগ হচ্ছে ভীষণ, ওর নাকি সেলফি বা ছবি তুলে দেওয়ার মানুষ নাই। আমি আছি একটু বিজি। তো Chakma Moto Vlog-e আপনাকে স্বাগতম। Aro hi? ও আচ্ছা, আমার কালার আর ওর colour matching matching, আমরা পিঙ্ক কালার পরে আছি। পিঙ্ক বলতে পিঙ্ক, ওই পিঙ্ক না, আমাদের পিঙ্ক আর কি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
Hona hi hobe? Mela haicche, mela khete assi hobo, mela do noi, biye khete assi hobo.
Hello guys, কি অবস্থা সবার? আমি আসলাম আজকে Chakma Moto Vlog-e, আমার ফার্স্ট ব্লগিং। তো আমার সাথে আছে আমার,
আচ্ছা, এটা কিন্তু পেপসি, অন্য কিছু মনে করবেন না।
আর আমার সাথে আছে আমার বান্ধবী, বান্ধবী?
বান্ধবী ললিতা।
ললিতা। ও ললিতা, ললিতা, সে অনেক রাগ, তার বয়ফ্রেন্ড আজকে আসে না, এই কারণে অনেক রাগ। আর আমার ললিতা হচ্ছে এদিকে, আমার ললিতাকে আমি দেখাচ্ছি, সেও রাগে আছে। এই যে আমার উপর অনেক রাগ করে দেখে আছে, কি করব? বান্ধবী? আচ্ছা, বান্ধবী না, না, এটা আমার ললিতা, আমার ললিতা। ললিতা।
Palla hijeni.
मैं पागल हूँ, मैं पागल हूँ।
Ei je sobi tuli dibe ro manuj nei amare ekkere udette.
ওর রাগ হচ্ছে ভীষণ, ওর নাকি সেলফি বা ছবি তুলে দেওয়ার মানুষ নাই। আমি আছি একটু বিজি। তো Chakma Moto Vlog-e আপনাকে স্বাগতম। Aro hi? ও আচ্ছা, আমার কালার আর ওর colour matching matching, আমরা পিঙ্ক কালার পরে আছি। পিঙ্ক বলতে পিঙ্ক, ওই পিঙ্ক না, আমাদের পিঙ্ক আর কি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
<laughs> এদিকে মানে কি বলবো, আমার ললিতা হচ্ছে অনেক রাগ। ওর রাগ ভাঙানোর জন্য আমি নিচে আসছি। ওর পেপসিটা নিতে চাইছিলাম, কিন্তু আমার বন্ধু এই যে কন্টিনিউ চলে।
আগে তো কন্টিনিউ চলে তো,
আচ্ছা, আমি আসলে ফার্স্ট ব্লগিং তো, একটু নতুন নতুন ব্লগ করতেছি আর কি। আস্তে ধীরে শুরু করবো, অসুবিধা নেই। ও আমাকে
খাওয়া দাওয়া হচ্ছে, দেখা না, উপরে দিয়ে
এই যে উপরে খাওয়া দাওয়া হচ্ছে, দেখেন।
ওখানে বেশি গরম, এই জন্য আমরা গাছের ছায়ায় বইয়ে খাইতেছি।
হ্যাঁ, হ্যাঁ, আমরা ওদিকে বেশি গরম তো, এই গরমের কারণে আসলে আমার ললিতার মেকআপ একটু নষ্ট হবে, এর কারণে।
<laughs> ও দেখো।
আমার ললিতাকে দেখেন, সে অনেক রাগ, ওর রাগে সে আর আমার কাছে অনেক ভালো লাগে। তো কি আর করার, গাইস?
শোনা না আরো। রাগলে তোমায় লাগে আরো ভালো।
সুন্দরী চলেছে একা পথে।
জি, আমার একটা ফেসবুক পেজ আছে অবশ্য, Canon Vlogs, zero following, zero follower. <laughs> আমার এখানে আসলে ফলোয়ার নাই, কি করব আর। আমি এখন নতুন মানে কি কাপল ব্লগ শুরু করবো ভাবতেছি আর কি। তো দেখেন।
Like din ya. Follower baro.
তো আমাদের কেমন লাগতেছে একটু দেখেন। সানা ইন্দি কেনা। আমি আসলে বেসিক্যালি ব্লগ করি না, ব্লগ করব করব ভাবতেছি। ধুর।